আজকে 24-এর গণ অভ্যুত্থান, 24-এর জুলাই বিপ্লব, জেনজেডের যে গুরুত্বপূর্ণ ভূমিকা, এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটি শুধুমাত্র সেই বিপ্লবের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বরং দেশ গড়ার কাজে তোমাদেরকে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। এজন্যে প্রথমে যে বিষয়টি সেটি হলো চরিত্র। চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আজকে আমাদের বাংলাদেশে ডাক্তারের কোনো অভাব নেই, আজকে ইঞ্জিনিয়ারের কোনো অভাব নেই, বড় বড় শিক্ষাবিদ, সাংবাদিক, আইনজীবীর কোনো অভাব নেই, কিন্তু অভাব হলো ভালো মানুষের, অভাব হলো নৈতিকতা সম্পন্ন মানুষের, অভাব হলো চরিত্রবান মানুষের। আজকে ডাক্তারদেরকে কেন কসাই শুনতে হচ্ছে উপাধি? আজকে ডাক্তাররা মানুষের চিকিৎসাকে সেবা হিসেবে নেওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তাররা চিকিৎসাকে সেবা হিসেবে না নিয়ে চিকিৎসাকে বাণিজ্য হিসেবে নিয়েছে। আজকে ইঞ্জিনিয়ারদের অবস্থা, আজকে শিক্ষকদের অবস্থা, আজকে আইনজীবীদের অবস্থা, আজকে সাংবাদিকদের অবস্থা, দেশের প্রত্যেকটা সেক্টরে যারা আজকে দায়িত্ব পালন করছে, আজকে আমাদের স্বাধীনতার 54 বছর পরে দাঁড়িয়ে কেন আজকে আমাদেরকে রক্ত দিতে হয়? কেন আজকে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ নির্মাণ করতে পারিনি? গবেষকরা সেটি বলেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটা হলো নৈতিকতা সম্পূর্ণ নেতৃত্ব অভাবের কারণে আজকে বাংলাদেশে আমরা স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়িত করতে পারিনি। আজকে আমাদের চরিত্রবান মানুষের প্রয়োজনীয়তা কেন? নৈতিকতা সম্পূর্ণ মানুষের প্রয়োজনীয়তা কেন? আজকে শিক্ষার সংজ্ঞায় কি বলা হয়েছে? কাদেরকে আমরা শিক্ষিত বলবো? যাদের ভুরি ভুরি সার্টিফিকেট আছে, যারা অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেছে, যারা প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করেছে, তাদেরকে কি আমরা শিক্ষিত বলবো? তাদেরকে আমরা শিক্ষিত বলবো না। যাদের কথা, কাজ এবং চিন্তা চেতনার মানবতার কল্যাণে ব্যয়িত হয় না, মানুষের উপকারে ব্যয়িত হয় না, তারা যত বড় ডিগ্রি অর্জন করুক না কেন, যত সার্টিফিকেটই অর্জন করুক না কেন, যত বড় শিক্ষা প্রতিষ্ঠান থেকেই পড়াশোনা করুক না কেন, যদি তাদের এই সমস্ত পড়াশোনা, তাদের এই কার্যক্রম মানবতার কল্যাণে ব্যয়িত না হয়ে মানবতার ধ্বংসের কাজে ব্যবহৃত হয়, তাহলে তাদের এই ডিগ্রি, তাদের এই সার্টিফিকেট দায়ী ব্যক্তিত্বকে আমরা শিক্ষিত বলতে পুরোপুরি নারাজ। বরং আমরা শিক্ষিত বলবো তাদেরকে যারা মানবতার কল্যাণে তাদের জীবনকে বিনিয়োগ করতে পারে, যারা মানুষের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, সমাজের কল্যাণে যারা কাজ করে। এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদেরকে পালন করতে হবে, বুঝতে হবে শিক্ষার সংজ্ঞায় কি বলা হয়েছে, শিক্ষিত কাদেরকে বলা হয়েছে। Education is the process which developed our mind. শিক্ষা একটি প্রক্রিয়া যা আমাদের মনকে বিকশিত করে। কিংবা বলা হয়েছে education is the harmonious development of body, mind and soul. দেহ, মন, আত্মার সুসামঞ্জস্যপূর্ণ বিকাশকে শিক্ষা বলা হয়েছে। কিংবা বলা হয়েছে মানুষের ভেতরের মানুষটিকে পরিচর্যা করে সুন্দর মানুষে পরিণত করার নাম শিক্ষা।